বাড়িতে যখন আপনারা টেলিফোন করবেন, বাড়ির যারা সদস্য রয়েছে, স্ত্রী বা সাবালক ছেলে মেয়েরা রয়েছে, তাদেরকে নামাজের ওসিয়ত করবেন, কারণ এটি দায়িত্ব। ওয়ামুর আহলাকা বিসসালাত, আল্লাহ কোরআনে বলছেন, তোমার আহাল পরিবারকে নামাজের নির্দেশ দাও, উপদেশ দাও। এটা অবশ্যই গুরু দায়িত্ব আপনার। আপনি নামাজে, আপনার ছেলে মেয়ে যদি নামাজি না হয়, তো তাদের বেনামাজের কারণে আপনাকে ফেসে যেতে হবে, হাশর মাঠে জাহান্নামে যেতে হইতে পারে। যে আপনি দায়িত্ব পালন করেন, তাদের নামাজ শিখাইতে হবে, নামাজের তরবিয়ত দিতে হবে, 7 বছর থেকে শিখাইতে হবে, 10 বছরের চাপ সৃষ্টি করে নামাজ পড়াইতে হবে, এসব গুরু দায়িত্ব রয়েছে।
বিভিন্ন মান্যত করা, মান্যত।
মান্যত করা তিন রকম। যদি আল্লাহ ছাড়া অন্যের জন্য মান্যত হয়, মাজারের জন্য, দরগার জন্য, হ্যাঁ, তাহলে শিরকি মান্যত। আর যদি এমন কোন মান্যত করা হয় যে মান্যতগুলিতে শিরিক তো নাই, কিন্তু বেদাত আছে, আমার আল্লাহ এই কাজটা করে একটা মিলাদ করব, হ্যাঁ, আমরা কি করব? মিলাদ করব, হ্যাঁ, তাহলে বেদাতি মান্যত। আর শরীয়ত সম্মত মান্যত মানে জায়েজ মান্যত, আল্লাহ যদি আমার এই কাজটা করে দেন তাহলে আমি এই মসজিদের মুসল্লিটিকে খাওয়াবো, তাহলে ফরজ করে নিল। এমনি খাওয়ানো নফল ছিল, নফলকে সে এই মান্যতের কারণে কি করে নিল? ফরজ করে নিল। ইউফু নুজুরাহুম, মান্যত যেন তারা অবশ্যই পূর্ণ করে, মান্যত পুরো করে, তখন ফরজ হয়ে যাবে। জি।